মনে করেন তিনশো গাড়ল পালছি, তাহলে আমার মনে করেন বছরে যদি পাঁচ লাখ টাকা খরচ হয়, বছরে যদি পাঁচ লাখ টাকা খরচ হয়, আমার এখানে মনে করেন পঁচিশ লাখ টাকা আয় হচ্ছে।
আসসালামু আলাইকুম। একজন খামারি বলতেছে, আপনারা তো শুনছেনই, উনি হচ্ছে যে আপনার তিনশো মতো গাড়ল পালন করে, উনি বছরে হচ্ছে আপনার পঁচিশ লাখ টাকা এখান থেকে আর্ন করে। আর উনি খরচ হিসাবে আমাদেরকে বলতেছে উনি পাঁচ লাখ টাকা মতো এখানে খরচ করে আর বিশ লাখ টাকা তার বছরে ইনকাম এখান থেকে। এই ভিডিওটি দেখার পর গাড়ল নিয়ে আমি একটু অ্যানালাইসিস করে দেখছি যে বিষয়টা আসলে কতটুকু সত্য। আমি আপনাদেরকে একটা ছোট্ট করে হিসাব দিই, আসলে কথাটা কতটুকু সত্য আপনারা নিজেরাই বুঝতে পারবেন। যেগুলো একেবারে পিওর ব্রিডের গাড়ল, এরা হচ্ছে আপনার পনেরো থেকে ষোলো মাসে দুইবার বাচ্চা দেয়। বেশিরভাগই অরিজিনাল ব্রিডের গাড়লগুলো হচ্ছে আপনার একটা করে বাচ্চা দেয় এবং যেগুলো ক্রস এগুলো দুইটা করে বাচ্চা দেয়। গাড়ল যেহেতু বেশিরভাগই একটা করে বাচ্চা দেয়, আমরা যদি ষোলো মাসে কিংবা পনেরো মাসে দুইবার যেহেতু বাচ্চা দিবে, আমরা পাচ্ছি যে ছয়শো বাচ্চা। কিছু কিছু গাড়ল থাকে অরিজিনাল গাড়ল, ওগুলো দুইটা করে বাচ্চা দেয়, আমরা একেবারে আটশো ধরতেছি আর কি। যেহেতু আমি গাড়লের বাচ্চাগুলো হচ্ছে আপনার দুধ ছাড়ার পর বিক্রি করে দিব, ওদের এক্সট্রা কোনো খাবার আমার মনে হয় না খুব একটা বেশি দিতে হবে। গাড়লের মার্কেটের মধ্যে কেমন ভ্যালু এটা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি হচ্ছে আপনার মা ছাগলগুলোকে কি পরিমাণ খাবার আপনাকে দিতে হবে পনেরো মাসে। গাড়লগুলো যেহেতু প্রাপ্তবয়স্ক, তাদের পেছনে বাচ্চা শুদ্ধ প্রতিদিন বিশ টাকা করে খরচ করতে হবে। আমি তো ওইভাবে হিসাব করতে পারতেছি না, যেহেতু আমি গাড়লগুলো পালন করি নাই। তারপর একটা বেসিক হিসাব আমি আপনাদেরকে করে দেখাচ্ছি আর কি। দুইটা বাচ্চা শুদ্ধ একটা গাড়লের পেছনে যদি আমরা বিশ টাকা করে ধরি আর কি, তাহলে পনেরো মাসে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ দিন, চারশো পঞ্চাশ ইন্টু বিশ হচ্ছে আপনার নয় হাজার টাকা। এভাবে যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে আপনার ওই পনেরো মাসে তিনশো গাড়লের পেছনে আমাদেরকে দুই লক্ষ সত্তর হাজার টাকা মতো খরচ করতে হবে। এটার পেছনে আবার হচ্ছে লেবার কস্টিং, পাশাপাশি হচ্ছে আপনার ওই ট্রিটমেন্ট যাবতীয় খরচ। অনেক সময় দেখা যায় যে গাড়ল মারা যায়, ওইটাও হিসাব করলে আর এক লাখ টাকা আপনি ওখানে যোগ করতে পারেন। তিন লক্ষ সত্তর হাজার টাকা মতো আপনার খরচ হবে পনেরো মাসে তিনশো ছাগল যদি গাড়ল ছাগল আপনি পালন করলে। এবার আসেন আমাদের কাছে হচ্ছে আপনার আটশো মতো বাচ্চা আছে, এগুলো যদি মার্কেটে বিক্রি করি কি পরিমাণ আমরা এখান থেকে টাকা আর্ন করতে পারবো, ওইটা যদি আমরা হিসাব করি তাহলে আমাদেরকে একটা মার্কেটের কীরকম ভ্যালু আছে গাড়ল ছাগলের, ওইটা আমাদেরকে প্রথমত দেখতে হবে।
এগুলো কেমন দাম চাচ্ছেন আপনি?
এগুলো আপনি এ তিন হাজার করে চাচ্ছি, তিন হাজার করে চাচ্ছি।
হ্যাঁ, কেমন দাম পেলে ছেড়ে দেবেন?
এ আপনার ওই আট আট হাজার সাড়ে আট হাজার হয়ে ছেড়ে দেবো তিনটায়।
তিনটাই।
দেখেন কত বড় বড় ভেড়া হচ্ছে আপনার বাজারের মধ্যে তিন হাজার টাকা করে বিক্রি হচ্ছে। তিনটা যদি কেউ কিনে আট হাজার টাকা হলে ছেড়ে দিবে আর কি এরকম। আমার কথাটা একটু ভালো করে লক্ষ্য করুন, উনি হচ্ছে আট হাজার টাকা হলে ছেড়ে দিবে, তার মানে বাজারের মধ্যে তার কাছ থেকে আরো কম চাচ্ছে। হয়তোবা এমনও হতে পারে তিনটা ছাগল পাঁচ হাজার টাকা চাচ্ছে কিংবা ছয় হাজার টাকা চাচ্ছে।
আট হাজার টাকা তো আর চাচ্ছে না, উনি তো আট হাজার টাকা হলে বিক্রি করে দিবে। এত বড় বড় অ্যাডাল্ট ভেড়াগুলো যদি তিন হাজার টাকা দুই হাজার পাঁচশো টাকা করে যদি বাজার বিক্রি হয়, তাহলে গাড়লের বাচ্চাগুলো কত টাকা বিক্রি হবে আপনার কি মনে হয়? যেহেতু বাচ্চার সংখ্যা অনেক বেশি, এগুলো বাজারে বিক্রি করতে একটা কস্টিং আছে, পাশাপাশি অনেক বেশি সময়েরও দরকার আছে। আর যদি এতগুলো ভেড়া নিতে না চান, সেক্ষেত্রে শর্টকাট উপায় হচ্ছে দালালকে বিক্রি করে দেওয়া, এতে টাকাটা অর্ধেক হয়ে যাবে আর কি। যাই হোক, আমি একেবারে সর্বোচ্চ হাই রেটে ধরতেছি বাচ্চাগুলো পাঁচ হাজার টাকা করে যদি আমি বিক্রি করি, যেহেতু বাংলাদেশের মধ্যে গাড়লের মার্কেট খুব একটা নাই, এগুলো বিক্রি হতে একটু কষ্ট হয়ে যাবে, তারপর আমি পাঁচ হাজার টাকা করে ধরলাম। আটশো ছাগল যদি আপনার পাঁচ হাজার টাকা করে বিক্রি করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার চার লক্ষ টাকা এখান থেকে আর্ন হবে। আর প্রথম দিকে আমরা একটি হিসাব করলাম যে আপনার কস্টিং, তারপরে খাবার কস্টিং, লেবার কস্টিং সব কিছু মিলিয়ে চার লক্ষ সত্তর হাজার টাকা একটা হিসাব আপনাদেরকে করে দিয়েছিলাম প্রথম দিকে। আমার হিসাব অনুযায়ী এখানে তিরিশ হাজার টাকা বছর শেষে প্রফিট দেখাচ্ছে আর কি। যদিও বা একটু বেশি হবে, তারপরেও যেহেতু আমি আমার মতো করে হিসাব করছি, গাড়ল সম্পর্কে আমার কোনো তেমন অভিজ্ঞতা নাই। আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে যে সমস্ত ভিডিওগুলো দেখছি ওইগুলোর উপর ভিত্তি করে ভিডিও মেক করছি আর কি। যদি একটু এদিক ওদিক হয়, ছাগল যদি বেশি মারা যায়, সেক্ষেত্রে লসের শিকার হওয়া অনেকটাই চান্স রয়েছে। আমার যা মনে হচ্ছে গাড়ল পালন করা অনেক বেশি টাকা লাভ করা পসিবল, কিন্তু আমাদের এখানে হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণ মার্কেট নাই। বাজারের মধ্যে হচ্ছে আপনার গাড়লের সঠিক দামটা পাওয়া যাচ্ছে না এখন। মানুষ এখন গাড়লের প্রতি খুব একটা আগ্রহ নয়। এবার আসেন, যিনি এই সমস্ত কথাগুলো বলতেছেন উনি কি একেবারে হাওয়ার ওর কথাগুলো বলতেছেন? আসলে বিষয়টাও এরকমটাও নয়। ওনার মার্কেটিং সিস্টেমটা ভালো আছে বিধায় তিনি এখানে হয়তোবা কিছুটা লাভ করতে পারতেছে। উনি কিন্তু ছাগলগুলো বাজারের মধ্যে মার্কেটিং করতেছে না, বেশিরভাগই ছাগল হচ্ছে আপনার ইউটিউব এবং ফেসবুকে মার্কেটিংটা করতেছে, যার ফলে তিনি এখানে অনেক বেশি লাভ করতে পারতেছে। যেহেতু ইউটিউব এবং ফেসবুকের মধ্যে হচ্ছে আপনার নতুন উদ্যোক্তা, যাদের খুব একটা ছাগল সম্পর্কে আইডিয়া নাই। আসলে এভাবে নতুন উদ্যোক্তাদেরকে এভাবে ঠকানো কোনোভাবে উচিত মনে করি না আমি আর কি। এভাবে যারা নতুন উদ্যোক্তা আছে এদেরকে যদি দিনের পর দিন এভাবে ঠকায়, তাহলে তারা এই সমস্ত কাজগুলো করতে খুব একটা আগ্রহ দেখাবে না। সো যেটা সত্য সেটা বলেন, আপনার গাড়ল রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এটা বলেন, সমস্যা নেই, কিন্তু মার্কেটিং করতে গিয়ে একটু সমস্যা হয়, এটাও আপনাদেরকে বলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি বিষয়টা আপনারা অনেক সুন্দরভাবে বুঝছেন, এবং আমার যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু গাড়ল সম্পর্কে আমার খুব একটা ধারণা নাই, আমি আপনাদেরকে প্রথমেই বলছিলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে বেশ কিছু ভিডিও আছে যেগুলোর উপর ভিত্তি করে আমি ভিডিওগুলো মেক করছি, আমার হয়তো ভুলও হতে পারে।